পায়েস তো আমরা সবাই খেয়েছি, তবে স্বচ্ছ এই কাচের দানার মতো পায়েস
খেয়েছেন কখনো? আজ আমি বানাবো সাবুদানার কাচের পায়েস। দেখতে যেমন সুন্দর, খেতে ছিল অসাধারণ। উৎসব কিংবা আতিথেয়তায় রাখতে পারেন সাবুদানার এই কাচের পায়েস।
প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিচ্ছি।
এখানে আমি 1 কাপ সাবুদানা নিয়েছি,
আপনারা চাইলে কম বেশি নিতে পারেন।
ভেজানোর আগে অবশ্যই পানি দিয়ে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। পানি দেওয়ার পর সাবুদানার ভিতর জমে থাকা ময়লাগুলো ভেসে উঠবে। ভোজন রসিক বাঙালি হিসেবে শেষ পাতে একটু মিষ্টি না থাকলে খাবারটা যেন অসম্পূর্ণ থেকে যায়। এটা আমার দাদুকে দেখেছি। সাবুদানার কাচের পায়েসটা হলে মন্দ হয় না। আমি 3-4 বার কষলিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। সাবুদানাগুলো ধোয়া শেষ। এখন আমি এর ভিতর দিয়ে দেবো 1 কাপ পরিমাণ গরম পানি। অবশ্যই গরম পানিটা ব্যবহার করার চেষ্টা করবেন।
সাবুদানার সমান সমান পরিমাণ পানি দিয়েছি। এখানে অবশ্যই পানির পরিমাণটা ঠিক রাখতে হবে। পানির পরিমাণ বেশি হয়ে গেলে তখন এটা বেশি নরম হয়ে যাবে।
ভেজানো সাবুদানাগুলো 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। আমি চুলাটা অন করে নিচ্ছি। আমি এখানে 1 লিটার গরুর দুধ নিয়েছিলাম। এ পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রেখে দুধটা ঘন করে জাল করে নিতে হবে। এদিকে সাবুদানাটা পারফেক্টভাবে সেট হয়ে আছে।
এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো।
লবণটা স্কিপ করা যাবে না। এবার আমি খুব ভালো মতো সাবুদানাটা মেখে নিব। সাবুদানাটা এমনভাবে মাখতে হবে যেন এর ভিতর আঠালো ভাবটা আসে। আমার এখানে পানির পরিমাণটা ঠিক ছিল, সেই জন্য খুব ভালো টেক্সচার এসেছে। আমার মাখানো শেষ। এবার আমি নরম একটা ডো তৈরি হয়েছে, হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব।
এ পর্যায়ে আমি হাতটা ধুয়ে
হাতে একটু ঘি ব্যবহার করব। ঘিতে সমস্যা থাকলে আপনারা তেলও ব্যবহার করতে পারেন।
আমি ঠিক এভাবে হাত দিয়ে গোল গোল করে নেব, যেভাবে নারকেলের নাড়ু বানাই।
সবগুলো একই মাপের বানাতে হবে।
এগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর ছিল।
সাবুদানার বলগুলো বানানো কমপ্লিট। এবার আমি সাবুদানার বলগুলো ফুটন্ত দুধের ভিতর দিয়ে দেব। এখন অল্প অল্প করে সাবধানতা অবলম্বন করে ফুটন্ত দুধের ভিতর দিয়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি বলগুলো নেড়ে দেবো, যাতে একটার সাথে একটা লেগে না যায়। এখানে আমি কোনো প্রকার কনডেন্স মিল্ক বা গুঁড়া দুধ ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে বাড়তি স্বাদের জন্য গুঁড়া দুধ বা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন। মিষ্টিটা তখনই ব্যবহার করব যখন সাবুদানার বলগুলো একটা স্বচ্ছ ভাব আসবে। একটা পর্যায়ে সাবুদানার বলগুলো হালকা হয়ে উপরে ভেসে উঠবে। সাবুদানার বলগুলো উপরে ভেসে উঠেছে এবং স্বচ্ছ একটা ভাব এসেছে।
এখন আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে চাইলে মিশ্রি ব্যবহার করতে পারেন।
চিনি দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে দেব যাতে নিচে না লেগে যায়।
এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়া। এই এলাচ গুঁড়া দেওয়ার কারণে আপনার এই পায়েসের স্বাদটাই হয়ে যাবে দ্বিগুণ।
বাড়তি স্বাদের জন্য অবশ্যই এলাচ গুঁড়াটা ব্যবহার করবেন। দুধটা বেশ ঘন হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন বলগুলো কতটা স্বচ্ছ। এ পর্যায়ে আমি চুলার আঁচটা নিভিয়ে দেব।
আমি এখন গরম গরম সাবুদানার এই কাচের পাটি পরিবেশন করব।
এই পায়েসটি ঠান্ডা অবস্থায় একদম ঘন হয়ে যাবে।
আমি ডেকোরেশনের জন্য ব্যবহার করেছি পেস্তা দানা, আপনারা চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। এই গরমের দুপুরে খাবারের পরে একটু সাবুদানার পায়েস খেলে মন্দ লাগে না। ফ্রিজে নর্মালে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে আরও বেশি ভালো হয়।
সাবুদানার এই কাচের পায়েস বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে।
সাবুদানার এই পায়েসটি যে খাবে সেই আপনার প্রশংসা করবে।
একদম অল্প খরচে এবং অল্প সময়ের মধ্যে বানানো যায় সাবুদানার এই কাচের পায়েস। অবশ্যই ট্রাই করে দেখবেন সাবুদানার এই কাচের পায়েস, মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং পরবর্তীতে জানাতে পারেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আল্লাহ হাফেজ।